বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকের এই ব্যতিক্রমী ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আমরা সকল ভিউয়ার্স বন্ধুদেরকে এবং বিশেষ করে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বিত্তবান বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসীদেরকে আলাদা করে এটা বলার পিছনে একটা কারণ আছে। কারণটি হচ্ছে, আজকে আমরা অনেক সময় জাগরণ টিভির পর্দায় আপনারা আমাদেরকে ভিন্ন ধরনের ইসলামিক প্রোগ্রামে দেখেছেন। আজকে এই ভিডিওটি হচ্ছে মানবিক একটা ভিডিও। আপনারা দেখেছেন আমরা এখানে একঝাঁক উদীয়মান তরুণ আলেম এবং আমার এক মুরব্বীকে নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। দর্শক, আমার বাম পাশে আপনারা যেই মহান ব্যক্তিকে দেখছেন, যিনি জীবনের সূচনা লগ্ন থেকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে এবং ছোট ছোট সোনামণিদেরকে কাল হাদ্দাসানা রসুলের বাণী শিখিয়ে এই পর্যন্ত পদার্পণ করেছেন, বড়লেখা বুবারতল গান্ধাই নিবাসী হযরত মাওলানা মইনুল ইসলাম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি মুহতারাম আমাদের মাঝে আছেন।
মইনুল ইসলাম
মুহতারামকে নিয়েই আমরা আজকের ভিডিও। যিনি অক্লান্ত পরিশ্রম করে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে আপনার সোনামণিদেরকে কোরআনের খেদমত, বিশেষ করে বুবারতল এলাকার ছোট ছোট সোনামণিরা এখন সোনামণি রয়ে নাই, অনেক বড় হয়ে গিয়েছেন, ওনার ছাত্ররা পর্যন্ত প্রবাসে আছেন। আজকে হজরত কোরআনের খেদমত করতে গিয়ে খুবই কষ্ট হচ্ছে, ওনার চকুর মধ্যে সমস্যা, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত ঠিকমতো করতে পারছেন না, অসুবিধা হচ্ছে। আমরা আজকে একটি খতমে ছিলাম, বড় হুজুর হাফিজাহুল্লাহ ছিলেন আমাদের সাথে, আমাদের নোমানি ভাই উনিও ছিলেন, ইসলামনগরের ইমাম সাহেব হুজুর আমার বন্ধু উনিও ছিলেন। তো আজকের ভিডিওর মূল কাজটি হচ্ছে যে হজরত অপারেশন করতে যাবেন, আমাদেরকে অভিমত প্রকাশ করেছিলেন। আমরা তো বিশেষ করে আমরা ব্যক্তিগতভাবে অর্থনৈতিক দুর্বল, তারপরেও আমরা চেষ্টা করব আমাদের যার যার অবস্থান থেকে। এবং আপনারা যারা দেখছেন, বিশেষ করে বিত্তবান যেই বন্ধুরা অত্র এলাকার ভাইরা, যুবক বন্ধুরা দেখছেন, আমরা আপনাদেরকে আকুল আবেদন আপনাদের কাছে, হজরতের ছাত্রসহ যারা এই এলাকায় ফুটে উঠেছেন, বড় হয়েছেন, যারা প্রবাসী আছেন, রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনারা অনেক টাকা অনেক দিকে ব্যয় করছেন, অনেকভাবে সহযোগিতা করছেন। বিশেষ করে বোবারতলের যুবকদের কথা আর কেউ জানুক না জানুক, বিশেষ করে আমি খুব ভালো করে জানি। দীর্ঘ এক বছরের অভিজ্ঞতা দেখে আমি বোবারতলের প্রতিটা যুবকদের ভালো কাজ, উন্নয়নের কাজের প্রশংসা এখন পর্যন্ত আমি যেই মসজিদে আছি মাঝে মধ্যে নসিহতের মধ্য দিয়ে এবং গোটা দেশেই আমি প্রোগ্রাম করছি, বিশেষ করে সিলেট জেলার প্রত্যন্ত অঞ্চলে আমি আপনাদের কথা বলে থাকি। এজন্যই আজও আপনাদের এই সহযোগিতার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করব, হজরত চোখ অপারেশন করতে যাবেন, একটা অনুমান আমাদেরকে দিয়েছেন প্রায় পঁচিশ হাজার টাকার মতো ওনার ডাক্তার খরচ আসবে, যাতায়াত খরচ সহ আরও পাঁচ হাজার, প্রায় ত্রিশ হাজার টাকার মতো ওনার ব্যয়বহুল, কিন্তু এই গরিব মানুষ কালামুল্লাহ শরীফের খেদমত করতেছেন, মসজিদ মাদ্রাসার খেদমত করতেছেন, ছোট ছোট সোনামণিদেরকে পড়াচ্ছেন।
দরকার একটু সংক্ষেপ হলো।
এগুলো নিয়ে যে চলা খুবই কষ্ট হচ্ছে, ফ্যামিলি চালানো কষ্ট হচ্ছে। তাই বন্ধুরা, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এবং বিশেষ করে আমরা মাত্র পনেরো জন মানুষ যদি দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার একজনের দ্বারা হয়তো সম্ভবই হবে না। আপনারা যে যার অবস্থান থেকে যতটুকু পারেন, আমরা ভিডিওর কমেন্টস বক্সে বিকাশ নাম্বার দেব এবং আমাদের মেসেঞ্জার আছে, আমরা এখানে কমেন্ট করব। আপনারা আবদুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বা আমি আবদুল্লাহ মনসুর আছি, আমার আইডি আপনারা সবাই জানেন, আমার আইডিতেও আপনারা যোগাযোগ করবেন, এমনকি হজরতেরও বিকাশ নাম্বার আমরা দিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা হজরতকে একটু সহযোগিতা করবেন। এ ব্যাপারে সংক্ষিপ্ত আকারে অনুভূতি পেশ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের প্রিয় বড় ভাই ইসমাইল হোসেন নোমানি। এরপরে অভিমত প্রকাশ করবেন ইনশাল্লাহ বড় হুজুর, আমরা ওনার ওনার কাছ থেকেও কথা শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যারা প্রবাস বাইরে আছেন এবং দানশীলতা আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হালাল তোমরা উপার্জন করো এবং হালাল পথে ব্যয় করো। আমরা কে কিভাবে রুজি করেছি এবং কোন রাস্তায় ব্যয় করেছি এ সম্পর্কে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদেরকে জিজ্ঞাসা করবেন। আর মানুষ মানুষের জন্য টাকা পয়সা ধন দৌলত আল্লাহ সবকে দেয় নাই এবং সবকে অবস্থা রাখেন নাই। এই আমাদের যে হুজুরের কথা দেখেছেন উনি আমার ছোটবেলার উস্তাদ এবং আমার বাম পাশে আছেন আমার উস্তাদ বড় হুজুর সাহেব এবং আরো অনেক উলামায়ে কেরাম আছেন হুজুরদের উস্তাদ। তো আজকে একটা খতমে আমরা অংশগ্রহণ করেছি এবং হুজুর দুঃখ প্রকাশ করছেন যে তেলাওয়াত করতে গিয়ে হুজুরের অনেক সমস্যা হয়, চোখে দেখা যায় না। তো উনি মেডিকেল গিয়েছেন, ডাক্তার পরামর্শ হয়েছে অপারেশন করানোর জন্য, কিন্তু হুজুরের আর্থিক অবস্থা খুবই দুর্বল। হুজুরের বড় একটা ছেলে নাই যে ইনকাম করবে, উনি যে পরিমাণ হাদিয়া পান একটা ফ্যামিলি চলাও কষ্ট হয়। তাই আমরা অনুরোধ করব যারা পোলার বাইরা যারা আছেন, আমরা প্রত্যেকেই জাগরণ টিভির মাধ্যমে হুজুরকে এই যে তিরিশ হাজার টাকার মতো আইডিয়া হয়েছে অপারেশনের জন্য, আমরা প্রত্যেকে এগিয়ে যাব। যে যতটুকু পারি আমরা প্রত্যেকে ইনশাল্লাহ সাহায্য করবো। এগুলো হতে পারে আপনার আমার জন্য নাজাতের উসিলা। এরপর যা আমি সংক্ষিপ্ত করলাম এবং আমার বাম পাশে আমার বড় হুজুর আছেন, আমার উস্তাদ হুজুর কিছু কথা বলবেন, আমরা গুরুত্ব সহকারে আমরা শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে আলোচনা শুনছেন, বরাবরই আমরা ইসলামনগরের ইমাম সাহেব বলছেন আর আমার ইসমাইল আলী মৌলানা ইসলাম ইসমাইল আলী সাহেবও বলছেন। আমি আর দীর্ঘ কথা না কইয়াও কথা কইতাম চাইছি যে যে মানুষের লাগে সাহায্যের কথা আবেদন করা হয়েছে, চক্ষু রোগী, তাই ডাক্তার পরামর্শ তানে প্রায় পঁচিশ ত্রিশ হাজার টাকা টান লাগে। গরিব মানুষ টাকা পয়সা না থাকায় চক্ষু অপারেশন করাইতে পারে না। আপনারা যার যেভাবে ওসিয়ত তৌফিক আছে, সামর্থ্য অনুযায়ী আপনারা তানডে আল্লাহর ওয়াস্তে মুক্ত হস্তে দান করবা। আল্লাহ তাআলা আপনারা আপনারা জাযা দান করবা। আর আমি সব বিদেশি একটু খতম আমরা খতম আসলাম এই পাঁচ ছয়জন আলিম এই বাড়ির মুরব্বিয়ান লইয়া আরো প্রতিবেশী সব মুরব্বিয়ান লইয়া আপনারা বিদেশি সকল লাগে আমরা দোয়াও করছি যে সব বিদেশিরা আল্লাহ সুস্থ হোক এবং সুস্থ রাখিয়া রুজু করিয়া দেশ ফিরিয়া নকা ও বলি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ দর্শক, আমরা এবারে যিনি মূল এই বিষয় নিয়ে আপনাদের কাছে সাহায্যের হাত চেয়েছেন, সাহায্য সাহায্য চাচ্ছেন, আমরা হজরতের কাছ থেকে মইনুল ইসলাম সাহেব হাফিজুল্লাহ আমরা মুহতারামের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। হজরত আপনাদের উদ্দেশ্যে একটি কথা সংক্ষেপে বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমার দেশবাসী প্রবাসী ভাই হল আমার সালাম গ্রহণ করবেন। আমি যখন অর্থ অর্থনীতি একটি আমার তো একটা অবস্থা বালা না, একটা বালা না থাকার কারণে আমি চকুর অপারেশন করতাম পারিয়ান না। আপনাদের কাছে যে সাহায্য আমি চাইছি, আপনাদের আমার সাহায্য করবা আল্লাহ। আমি তিলাওয়াত করি আপনাদের লাগে দোয়া করবো। আর আমার যদি চকুটা সাফ হয় আমি নমাজও পড়বো, সুস্থভাবে পড়তে আল্লাহ আমার তৌফিক দান করবা। আমি আমিন।
আমিন। আলহামদুলিল্লাহ, আমরা এবারে শুনবো ইসলামনগর জামে মসজিদের বর্তমান ইমাম, আমি সাবেক ইমাম, বর্তমান ইমাম আমার প্রিয় বন্ধুবর আমি মুহতারামকে সংক্ষেপে অনুভূতি পেশ করার জন্য অনুরোধ করছি।
কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেবের কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও বিদেশের যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখবেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের কিছু সংক্ষিপ্ত কথা। তো আপনারা ইতিপূর্বে শুনলেন আমাদের হজরতের কাছ থেকে, আমাদের হুজুরের কাছ হুজুরের ব্যাপার শুনলেন। তো হুজুর একজন হলো মানুষ করা মানুষ গড়ার কারিগর। তো হুজুর দীর্ঘদিন থেকে এই সমস্যায় ভুগছেন। তো অনেক সময় দেখা যায় লজ্জায় হুজুর বলতে পারতেছেন না। তো আপনাদের কাছে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা যেখানে আছেন দেশ বা বিদেশে, আপনারা এই হুজুরের এই চোখের জন্য উনি তিলাওয়াত করতে কোরআন শরীফের পড়াগুলা একটু ঝাপসা দেখেন। তো আপনারা যার যার তৌফিক অনুযায়ী কিছু দান করবেন, কে কত দিবেন আমরা ধার্য করব না, আপনার যার যার অবস্থান থেকে তৌফিক অনুযায়ী আপনারা কিছু টাকা হুজুরের এই চোখের জন্য আপনারা দান করবেন। ইনশাআল্লাহ এর জাযা আল্লাহ আপনাদেরকে দিবেন। এই বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনাদের অর্থ হতে পারে আমাদের হজরতের জীবন চলার এক অনন্য পথ। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে আগামী কোনো টপিকে সুস্থ আয়োজনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।